আচ্ছা, আপনি প্রত্যেকদিন ভুল করছেন না তো? যেসব জিনিসগুলো ফেলে দিচ্ছেন তার মধ্যেও রয়েছে অনেক রকমের খাদ্য গুণাগুণ। চলুন আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব রান্নায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো মিষ্টি কুমড়ো। আর একদম গাঢ় সবুজ ছিল, একটা ছিল একটু পাকা আর একটা একটু কাঁচা পাকা। তো দুটো মিলে আমি খোসা এবং মাঝের যে অংশটা হয় দানাসহ সব নিয়ে নিয়েছি, কোনো কিছুই কিন্তু আমি আর ফেলে দেব না। এতটা হয়েছে। এবার একটা পাত্রে অল্প একটু তেল দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এগুলো দিয়ে লো ফ্লেমে একটু নুন আর হলুদ দিয়ে ঢেকে দেব প্রায় 5 থেকে 7 মিনিট। জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-7 মিনিট পরে আমি ফিরে আসব। যখন একদম মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সেই সময় এভাবে ঢেকে দিলাম। যখন একদম সিদ্ধ হয়ে যাবে কালারটা কিন্তু অন্যরকম আসবে। এবং এটা সাইডের উনুনে রেখে হালকা ভাজা হতে হতে আমি একটা পাত্রে সামান্য তেল দিলাম, নিয়েছি কালো জিরে। আর কালো জিরে তো আমাদের শরীরের জন্য বেশ ভালো, তবে সেটা যদি হয় ভর্তার সাথে। এবারে উপর থেকে আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি। কাঁচা রসুন বেটেও খাওয়া যেতে পারে, সেটা আমি অন্য একদিন দেখাবো। আজকে হালকা ভেজে আমি ভর্তাটা করব। দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের আর একটা রসুন নিয়েছি ছোটো সাইজের। এটাকে পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর এবারে সেই যে কুমড়োর দানা খোসা সমস্ত সহ ভিতরের যে অংশটা থাকে সব সহ আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এটা কিন্তু আর কোনো ভাজার দরকার নেই, জাস্ট পেঁয়াজ রসুনের ফ্লেভারটা ভিতরে একটু ব্যালেন্স হয়ে ঢুকবে, সেই কারণে 1 মিনিট কিংবা 2 মিনিট রেখে নামিয়ে ফেলবো। আর এদিকে আবার শুকনো লঙ্কা তেল ছাড়া হালকা টেলে নিয়েছি, এটাকে উনুনের সাইডে রেখে দিয়েছি যাতে এটা মচমচে থাকে বা মুচমুচে থাকে। এবার আমি এটাকে শিল নোড়ায় বেটে নেব। যারা বাটা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানাতে পারেন, আর যারা মিক্সচারে খেতে পছন্দ করেন বা কষ্ট করতে না চান তারা মিক্সচারও করে নিতে পারেন। সেক্ষেত্রে বাটার যে ভর্তার টেস্ট সেটা কিন্তু একটু হলেও অন্যরকম হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে এটাকে বেটে একদম এই পর্যায়ে নিয়ে এসেছি। আর এটাকে এবার আমরা ধনে পাতা দিয়ে পরিবেশন করতে পারি, সাথে কয়েক ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে আমি আজকে এটাকে মাখিয়ে রাখবো। তবে খাবার আগে একটু ধনে পাতা হলে মন্দ নয়। আমার কাছে আজকে ধনে পাতা নেই, তাই এটাকে শুধু কয়েক ফোঁটা সর্ষের তেল কিংবা 1-2 ফোঁটা মধু হতে পারে শীতের সময়, কিংবা লেবুর রসও হতে পারে, সব কিছু দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। এটা কিন্তু রুটি দিয়ে খাওয়া যেতে পারে, যে কোনো পিঠা দিয়ে, চালের গুঁড়োর যে পিঠা হয় সেটা দিয়েও বিকেলবেলা টিফিনের মতো আমরা খুব দারুণ কবজি ডুবিয়ে খেতে পারি। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত সহজে বানিয়ে ফেললাম মিষ্টি কুমড়োর ফেলে দেওয়া অংশ দিয়ে দারুণ টেস্টি মিষ্টি কুমড়োর খোসা ভর্তা কিংবা খোল ভর্তা। অসাধারণ টেস্টি। যদি ভালো লাগে মতামত জানাবেন, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।